হ্যালো my lovely viewers, তোমরা সবাই কেমন আছো? আজ আমি রেডি মিক্স ফিরনি রান্না করব। প্রথমে প্যাকেটটি কেটে নিলাম। প্যাকেট এর সবটুকু ফিরনি মিক্স একটা বাটিতে ঢেলে নিলাম। প্যাকেটের সবটুকু ফিরনি মিক্স একটা বাটিতে ঢেলে এক মগ ঠান্ডা পানিতে আধা ঘন্টার জন্যে ভিজিয়ে রাখলাম। আমি এখন 1 লিটারের মতো তরল দুধ চুলাতে ভালোভাবে জাল দিয়ে নিব। এবার জাল দেয়া গরম দুধের মাঝে ভিজিয়ে রাখা ফিরনি মিক্স দিয়ে দিলাম। আধা ঘন্টা চুলার আঁচ কমিয়ে অনবরত নাড়তে হবে এবং ঘন হয়ে এলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার গার্নিশিংয়ের পাল। কিছু বাদাম কুচি করে নিলাম। এখন সুন্দরভাবে বাদাম কুচিগুলি ফিরনির ওপর ছড়িয়ে দিয়ে বাচ্চাদের কাছে পরিবেশনের পাল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোন ভিডিও নিয়ে।